প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Maya Rannaghor স্বাগত। আজকের পর্বে দেখাবো নতুন এক ইউনিক ডাল ভুনার রেসিপি। তো চলুন যাই মূল উপকরণে।
আমি মাংসকে একটু ভিজিয়ে নিয়েছি। এখন এটা আমি রান্না করবো।
এখানে আমি মুসুরি ডাল বড়টা নিয়েছি এক কাপের একটু বেশি, আর নিয়েছি আলু দুইটি, আর নিয়েছি কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে দুইটি টমেটো কিউব করে কেটে নিয়েছি আলুর মতো করে।
আর নিয়েছি এখানে কিউব করে একটি লবণ, এরপর আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আর নিয়েছি টমেটো। এখানে কিউব করে টমেটো কেটে নিয়েছি। এই চারটে উপকরণ আমি দেখিয়ে দিলাম আপাতত, আর বাকি উপকরণ রান্না করতে করতে দেখিয়ে দেবো।
তো এখানে আমার চারটা উপকরণ আছে, আর বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে দেখাই দেব।
তো চুলায় একটি কড়াই
তো চুলায় প্রথমে একটি হাঁড়ি বসাই দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিচ্ছি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চা চামচ। এখন আদা রসুনটাকে ভেজে নেব তেলের সাথে কিছুক্ষণ। এখন দিয়ে দেব পানি। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচেরও বেশি, আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া একটা চামচ। যেহেতু আমি ফালি করা কাঁচামরিচ দিয়েছি তো মরিচটা একটু কমই দিলাম। তো দিয়ে দিলাম তো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ। দিয়ে এখন পানির সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিলাম আলু। আলুটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম মুসুরির ডাল। আপনারা চাইলে এখানে বুটের ডাল দিয়েও আলু দিয়ে এভাবে রান্না করতে পারেন। তো আমি মুসুরির ডাল দিয়ে রান্না করতেছি। তো এই ডালটা দিয়ে আমি রুটি খাবো, ভাতের সাথেও খাওয়া যাবে। তো এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে দিলে নিচ থেকে লেগে যাবে। আর এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। দিয়ে দেবো এখন টমেটো। তো টমেটোটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দেব পানি। পানির পরিমাণটা আমি এখানে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ডাল তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বলক আসলেই গলে যাবে। তো আলু তো আর গলবে না, সেজন্য একটু পানিটাকে বাড়িয়ে দিলাম। তো বলক এসে পড়েছে। তো আলুটা এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রান্না করব।
রান্না করে
তো আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ,
তো এখন দিয়ে দেব সাত আটটা কাঁচামরিচ, আর দিয়ে দেব কুচানো ধনিয়া পাতা। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধনিয়া পাতা কুচি
তো এই তো ডালটা আমার রান্না করা হয়ে গেল।
দিলাম।
তো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব।
তো চুলাটা আমি অফ করে দিলাম। তো পাঁচ মিনিট পরে ফিরে আসতেছি, পরিবেশন করে দেখাই দিব তো ডালটা আমার কীরকম হয়েছে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখুন ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঘন হয়ে গেছে। আপনারা যদি চাইলে আরও ঘন করতে পারলে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিবেন। আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ।